আজকে আমরা এক থেকে একশো পর্যন্ত পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় শিখব। মনে করেন আপনাকে বলা হলো ছিয়াত্তর এর পূর্ণবর্গ সংখ্যা কত? আপনাকে অবশ্যই দুটি সংখ্যাকে গুণ করে এর মান নির্ণয় করতে হবে। কিন্তু আজকে আমরা মজার একটি টেকনিকে এক থেকে একশো পর্যন্ত পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় শিখব। আপনাদের সাথে আছি আমি সুজিত, Chandrima Pathshala র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে জেনে নেই পূর্ণবর্গ সংখ্যা কি। যে কোনো একটি পূর্ণ সংখ্যাকে ওই পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে আমরা যে পূর্ণ সংখ্যা পাই তাকে পূর্ণবর্গ সংখ্যা বলে। পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে, মনে করেন তিন হচ্ছে একটি পূর্ণ সংখ্যা। এই তিনকে যদি আমরা ওই পূর্ণ সংখ্যা দ্বারা, এই তিনের আবার তিনকে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে যে সংখ্যাটি পাবো তা হচ্ছে নয়। আর এই নয় হচ্ছে তিন এর পূর্ণবর্গ সংখ্যা। আবার চারকে যদি আমরা চার দ্বারা গুণ করি তাহলে ষোলো পাবো। এই ষোলো হচ্ছে চার এর পূর্ণবর্গ সংখ্যা।
তাহলে এখন আমরা ছিয়ানব্বই square, ছিয়াত্তর square, বায়ান্ন square, বাইশ square, পনেরো।
square এই সংখ্যাগুলোর পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করব। প্রথম কাজ হচ্ছে যে দুটি সংখ্যা থাকবে সে দুটি সংখ্যার পূর্ণবর্গ সংখ্যা আমরা লিখব। নয় এর পূর্ণবর্গ সংখ্যা কত? নয় নং একাশি। ছয় এর পূর্ণবর্গ সংখ্যা কত? সাঁইত্রিশ। এই দুটি সংখ্যার পূর্ণবর্গ সংখ্যা আমরা পাশাপাশি লিখব। তারপরের কাজ হচ্ছে এই তিনটি সংখ্যাকে নয়, ছয় এবং দুইকে আমরা পরস্পরের সাথে গুণ করব। নয়, ছয় এবং দুইকে পরস্পরের সাথে গুণ করলে হবে ছয় নং কত? চুয়ান্ন। চুয়ান্নকে দুই দ্বারা গুণ করলে হবে একশো আট। এই একশো আটকে আমরা এই সংখ্যার এককের গড়কে বাদ দিয়ে লেখা শুরু করব। তাহলে তিনের নিচে হবে আট, শূন্য এক। দুইটি সংখ্যা যোগ করলে হবে ছয় এক দুই নয়, অর্থাৎ ছিয়ানব্বই এর পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে ছয় এক দুই নয়। দেখেন ছিয়ানব্বই ছিয়ানব্বই ছয় ছয় ছয়ত্রিশ ছয় নং চুয়ান্ন পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন, আবার ছয় নং চুয়ান্ন নয় নং একাশি, একাশি আর পাঁচ হচ্ছে ছিয়াশি, ছয় এক ছয় পাঁচ এগারো হাতের এক বারো দুই আট নয়। দেখেন ছিয়ানব্বই এর পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে নয় দুই এক ছয়। এখন আমরা ছিয়াত্তরের পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করব। প্রথম কাজ কি, যে দুটি সংখ্যা আছে সেগুলোর পূর্ণবর্গ সংখ্যা পাশে লেখা। সাত square সাত সাতা উনপঞ্চাশ ছয় ছয় ছয়ত্রিশ। তারপরে এই তিনটি সংখ্যা পরস্পরের সাথে গুণ করে দেব। ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশ দ্বিগুণে কত? চুরাশি। প্রথম এককের গড় বাদ দিয়ে আমরা চুরাশি লিখলাম, তাহলে ছয় সাত সতেরো পাঁচ। তাহলে ছিয়াত্তরের পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে পাঁচ সাত সাত ছয়। তারপরে আমরা বায়ান্ন এর পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করব। বায়ান্ন এর পূর্ণবর্গ সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে লক্ষ্য করুন, এখানে পাঁচ এর square মানে হচ্ছে পঁচিশ আর দুই এর square মানে হচ্ছে চার। কিন্তু আমরা এই নিয়মে পূর্ণবর্গ সংখ্যা নির্ণয়ের সময় যদি কোনো সংখ্যার পূর্ণবর্গ সংখ্যা এক অঙ্ক বিশিষ্ট হয় তাতে তাহলে আমরা ওই সংখ্যার সামনে শূন্য বসিয়ে সেই সংখ্যাকে আমরা দুই অঙ্ক বিশিষ্ট তৈরি করব। তাহলে আমরা যেহেতু দুই এর পূর্ণবর্গ সংখ্যা চার, তার সামনে আমরা শূন্য বসিয়ে এই পঁচিশের পাশাপাশি লিখব। তারপরে বাকি সব আগের মতোই, পাঁচ দ্বিগুণে দশ, দশ দ্বিগুণে বিশ, তাহলে হবে চার শূন্য পাঁচ দুই সাত দুই। এই সংখ্যার জন্য বাইশ এর জন্য দেখেন শূন্য চার শূন্য চার, দুই দুগুণে চার, চার দ্বিগুণে আট, তাহলে হবে চার আট চার। আবার পনেরো এর জন্য লক্ষ্য করুন, এক একে এক, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ একে পাঁচ, পাঁচ দ্বিগুণে দশ, তাহলে হবে পাঁচ দুই দুই। পনেরো square মানে হচ্ছে দুইশো পঁচিশ।
এভাবে খুব সহজেই পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করা যায়। যদি আজকের ক্লাসটি বুঝে থাকেন তাহলে আপনারা এই তিনটি এই তিনটি সংখ্যার পূর্ণবর্গ সংখ্যা কত হবে কমেন্টে জানাবেন। ভিডিওটির শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।